বিষয় ছিল, একটি ছিল তামান্না হত্যা, আর একটা বিষয় ছিল আমরা স্টুডেন্টস ফ্রন্ট পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির পক্ষ থেকে সারা রাজ্য জুড়ে স্কুলগুলোতে সার্ভে করছি। সার্ভে করে আগামী দিনে আমরা স্টুডেন্টস ফ্রন্ট উত্তর 24 পরগনা জেলা কমিটি এই উত্তর 24 পরগনার ডিএম অফিসে ডাক দিয়েছি। এই ডিএম অফিসের ডাক কি জন্য দিয়েছি? আমরা জেলার স্কুল, আমরা ব্লকের স্কুলগুলোতে সার্ভে করেছি। স্কুলগুলোতে সার্ভে করে দেখা গেছে সেই স্কুলগুলোর বেহাল দশা, পানীয় জলের অবস্থা খুবই খারাপ, স্কুলগুলোর বিল্ডিং এর অবস্থা খুব খারাপ, স্কুলগুলোতে শিক্ষক নিয়োগ হচ্ছে না। আজ মমতা ব্যানার্জি ক্ষমতায় আসার আগে বলেছিল যে এই রাজ্যে ক্ষমতায় আসলে 10,000 শিক্ষা প্রতিষ্ঠান করে দেবে, কিন্তু 10,000 শিক্ষা প্রতিষ্ঠান তো দূরস্থান, আজও 10টা শিক্ষা প্রতিষ্ঠান হয়নি। কিন্তু আপনারা দেখতে পাবেন এই রাজ্যে 8,500 স্কুল বন্ধের সম্মুখে। এই 8,500 স্কুল বন্ধ হলে এই তৃণমূল কংগ্রেসের বড় বড় নেতাদের ক্ষতি হবে না, অভিষেক ব্যানার্জির ছেলে মেয়েরা ক্ষতি হবে না। এই সমস্ত সরকারি স্কুলগুলোতে আমার আপনার খেটে খাওয়া যে লেবার আর এই সমস্ত মধ্যবিত্ত পরিবারের ছেলে মেয়েরা এই সমস্ত স্কুল কলেজে পড়ে। তাহলে এই স্কুলগুলো বন্ধ হয়ে গেলে আমাদের ছেলে মেয়েরা ক্ষতিগ্রস্ত হবে, আমাদের ছেলে মেয়েরা উচ্চশিক্ষায় শিক্ষিত হতে পারবে না। যদি উচ্চশিক্ষায় শিক্ষিত না হয় তবে এই সমস্ত নেতারা তখন 500 টাকা, 1000 টাকা, এক প্লেট বিরিয়ানি এই তাদের হাতে তুলে দিয়ে কারুর বলবে যে অমুকের মাথায় বোম মেরে আসো, অমুকের মাথায় বাঁশ মারো, তখন আমাদের ছেলেরা শিক্ষার অভাবে এই সমস্ত কার্যকলাপে জড়িয়ে পড়বে। তাই আমরা স্টুডেন্ট ফ্রন্ট রাস্তায় আছি, রাস্তায় থাকবো। আমরা দেখতে পাবো গত কয়েকদিন আগে কলকাতা সাউথ কলকাতার ল কলেজ, সেই ল কলেজে গণধর্ষণ করা হলো। গণধর্ষণ করেছে কে? টিএমসিপির প্রাক্তন ছাত্র নেতা। প্রাক্তনীরা কেন কলেজে? আমরা দেখতে পাবো গত কয়েক বছর আগে নদিয়ারই আর এক ছেলে স্বপ্নদ্বীপ, এরকম স্বপ্নদ্বীপের হাজারো স্বপ্ন নিভে যাচ্ছে। সেই স্বপ্নদ্বীপকে খুন করেছিল এই টিএমসিপির এই প্রাক্তনী নেতারা। এই কলেজগুলোতে প্রাক্তনীদের যে বাড়বাড়ন্ত, এটাকে রুখতে হবে এবং ব্রাত্য বসু ব্যর্থ এইসব রুখতে। এর কারণে স্টুডেন্টস ফ্রন্ট আগামী দিন রাজপথে আছে, রাজপথে থাকবে, স্টুডেন্টস ফ্রন্টের লড়াই করছে, করবে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করেছি। ইনকলাব জিন্দাবাদ, স্টুডেন্টস ফ্রন্ট জিন্দাবাদ।
যেমনটা বললেন, আমরা স্টুডেন্ট ফ্রন্ট পথে ছিলাম, পথে আছি এবং এই তামান্না যে হত্যা হয়েছে এবং আমরা আজকে এই যে বারাসাত কদম্ব মিছিল করলাম, এই মিছিল শেষ না। আজ বারাসাত কদম্ব গেছে, কাল কলকাতা রাজপথ। যতক্ষণ না বিচার পাবে না ততক্ষণ তো আমরা রাস্তায় থাকবো। এখন আপনাদের মধ্যে বক্তব্য দেবেন স্টুডেন্টস ফ্রন্ট রাজ্য কমিটির সভাপতি রাকেশ বেরা।
উপস্থিত সকল ছাত্রছাত্রী, যে সমস্ত শুভানুধ্যায়ীরা আজকে মিছিলে অংশগ্রহণ করেছেন, সকলকে সংগ্রামী অভিনন্দন জানাই। আপনারা জানেন যে কি কারণে আজকে আমাদের এই মিছিল। কলকাতা আরজিকর মেডিকেল কলেজে তিলোত্তমার খুন ধর্ষণ থেকে শুরু করে কালীগঞ্জে তৃণমূল জেতার জন্য একটা 9 বছরের মেয়েকে খুন হতে হয়েছে বোমার আঘাতে, এবং তারপরেও এই নির্লজ্জরা থেমে নেই। ওই ঘটনা নিয়ে যখন চারিদিক উত্তাল, তার মাঝখানে এই টিএমসিপি, এই মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির আশীর্বাদ জন্য তৃণমূলের টিএমসিপির এক নেতা, কলেজের মধ্যে আড্ডা আমরা নেতা, ছাত্র কিনা আমরা জানি না, বলছে তো পাস আউট, সে গিয়ে সাউথ ক্যালকাটা ল কলেজের মধ্যে, আইন কলেজের মধ্যে সেখানে একজন ছাত্রীকে গ্যাং রেপ করেছে। তারপরে যখন আমরা স্টুডেন্টস ফ্রন্টের পক্ষ থেকে কসবা থানার সামনে অবস্থান বিক্ষোভ করতে গেলাম, আমাদেরকে ধরে জেলে পুরে দেওয়া হলো। শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভে আমরা বসেছিলাম, আমি ছিলাম, আপনাদের এখানকার ইউসুফ ছিল, আকাশ ছিল, বাদশা ছিল, আরো অনেকে কুতুব ছিল। আমাদেরকে ধরে প্রিজন ভ্যানের মধ্যে নিয়ে গিয়ে লালবাজারের মধ্যে লোক আপ করে দেওয়া হলো। রাত 1:40-এ আমাদেরকে ছাড়তে বাধ্য হলো, যখন নওশাদ সিদ্দিকী জানালেন যে আজকে রাতের মধ্যে যদি আমার ছেলেদের না ছাড়েন, কালকে সকালে আমি রাস্তায় নামবো, বাকি দায়িত্ব আপনাদের। রাতারাতি ভয়তে 1:40 বাজে তখন ছেড়ে দিল। আমরা 1:40-এ বাইরে এসে লালবাজার থেকে আমাদের সহযোদ্ধাদের সঙ্গে দেখা করে রাত 3:40-এ শিয়ালদা থেকে ট্রেন ধরে তামান্নার বাড়ি কালীগঞ্জে আমরা চলে গেলাম। সেখানে গিয়ে তামান্নার মায়ের সঙ্গে আমরা কথা বললাম। তামান্নার মা বলছেন যে একজন প্রাক্তন আইপিএস অফিসার তৃণমূল নেতা হুমায়ুন কবির আমাকে টাকা দিতে এসেছে, আমার একমাত্র সম্বল আমার মেয়ে, তাকে খুন করে দিয়ে টাকা দিয়ে মুখ বন্ধ করে দিতে এসেছে। আমার তখন মাথায় রক্ত উঠে গিয়েছিল, আমি কি করবো বুঝতে পারছিলাম না এই নির্লজ্জ বেহায়াটাকে। আমরা তাকে সান্ত্বনা দিলাম, আমরা বললাম, কারণ সান্ত্বনা দেওয়া ছাড়া আমাদের আর কিছু করার নেই, আর এই রাস্তার লড়াইটা করার আছে, আমরা রাস্তার লড়াইটা করবো বিধায়ক নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে। বিধায়ক নওশাদ সিদ্দিকী যে পথ দেখিয়েছেন, সেই পথে আজকে গোটা বাংলার মানুষকে আমরা আহ্বান করছি। তিনি কালীগঞ্জে গিয়ে যে কথা বলেছেন, সে কথা আজকে শহীদ হাসানুজ্জামানের মাটি কলম্বগাছিতে দাঁড়িয়েও আমরা বলতে চাই যে আপনারা একদিন প্রয়োজনে অর্থের অভাবে একদিন রোজা রাখবেন, কিন্তু আপনার ঘরের ছেলে, আপনার ঘরের মেয়েকে সুশিক্ষিত করুন, না হলে আপনার এলাকায় লড়াই লাগানোর জন্য বাইরে থেকে কোনো ছেলে আনতে হবে না। আপনার এলাকায় লড়াই লাগানোর জন্য আপনার এলাকার অশিক্ষিত ছেলেগুলোকে হাতে 500 টাকা 1000 টাকা গুঁজে দিয়ে বলবে যে যা ওকে বোম মেরে আয়, যা ওকে লাঠি মেরে আয়, যা ওই বুথটা রিগিং করে আয়। এই প্রকল্পগুলো আজকে মমতা ব্যানার্জির প্রকল্প কাদেরকে নিয়ে? সংখ্যালঘু মুসলমানদেরকে নিয়ে, পিছিয়ে পড়া অশিক্ষিত সমাজকে।
এরা অশিক্ষিত, এদেরকে করে রাখা হচ্ছে, এরা ইচ্ছা করে অশিক্ষিত নয়। তাই আপনাদের কাছে অনুরোধ, সিদ্ধান্ত নওশাদ সিদ্দিকী যে আহ্বান দিয়েছেন, আজকে গোটা রাজনীতি তার এই আহ্বান শুনে থমকে গেছে। একমাত্র বিকল্পের কথা তিনি বলেছেন, নওশাদ সিদ্দিকী বলেছেন যে আপনারা প্রয়োজন একদিন রোজা রাখবেন, কিন্তু আপনার ঘরের ছেলেকে, আপনার ঘরের মেয়েকে আপনারা পড়াশোনা শেখান। আজকে জায়গায় জায়গায় প্রাইভেট স্কুলগুলো বিল্ডিং, 10তলা 12তলা বিল্ডিং প্রাইমারি স্কুল, আর তার উল্টো দিকে প্রাইমারি স্কুল একতলা বিল্ডিং, ছাদ ভেঙে পড়েছে, কোথাও কোথাও জল টপাচ্ছে, বাথরুমের অবস্থা খারাপ, পানীয় জলের অবস্থা খারাপ, তাহলে পানীয় জলের অবস্থা খারাপ। সেইখানে দাঁড়িয়ে আমরা এই এলাকার শুধু নয়, এই টোটাল উত্তর 24 পরগনার শুধু নয়, সারা রাজ্যের সরকারি স্কুলগুলোর অবস্থা দেখেছি, দেখে সেখানে ভয়ঙ্কর অবস্থা, কোথাও শিক্ষক নেই। বেশিরভাগ জায়গায় স্কুলগুলোতে শিক্ষকের অপ্রতুলতা, এবং আমরা দেখেছি 26,000 শিক্ষকের চাকরি বাতিল হয়ে গেছে। যোগ্য শিক্ষকরা যখন যাচ্ছেন বিকাশ ভবনের সামনে, তখন তাদেরকে লাথি মারা হচ্ছে, লাথি মারা হচ্ছে। তার প্রতিবাদে যখন আমরা যাচ্ছি থানা ঘেরাও করতে, আমাদেরকে লাথি মারা হচ্ছে, লাথি মারা হচ্ছে। বারবার মমতা ব্যানার্জি মনে করছেন যে এদেরকে আটকে, এদেরকে মেরে বোধহয় আমাদের লড়াইকে থামিয়ে দেবেন। আমাদের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী 42 দিন জেল খেটে এসেছেন। আমরা এই গত রাতে গিয়ে প্রথমবার ছাত্র হিসেবে জেলে গিয়ে আমরা জেলের ভাত খেয়ে এলাম। জেলের ভাত বলে শুনেছি, জেলের ভাত কেমন খেতে সেটা আগের দিন গিয়ে খেয়ে এলাম। কেন না ধর্ষণের বিরুদ্ধে প্রতিবাদ করেছি বলে। যারা ধর্ষণ করেছে তাদের কি হচ্ছে আমরা জানি না, কিন্তু ধর্ষণের বিরুদ্ধে প্রতিবাদ করেছি বলে জেলের ভাত খেতে হয়েছে। আর সেই জেলের ভাত খেয়ে বুঝতে পেরেছি যে সেই রাজ সিংহাসনে বসা ছেলেটা নওশাদ সিদ্দিকী, তাকে 42 দিন ওই জেলের ভাত খেতে হয়েছে। ওই নিম্নমানের ভাত, ডালের নামে কি একটা পাতলা ঝোল, তাদের তো মামলা 11 জন, 11 জনের পাতে ডাল পড়েছে, একটা ডালের দানা আমরা খুঁজে পাইনি সেই ডালে, হলুদ মেশানো জল। আর ওই কোলে মার্কেট থেকে কুড়িয়ে আনা বাঁধাকপির পাতা, সেই দিয়ে কিছু আলু কুচিয়ে ঝোল হয়েছে, বাঁধাকপির ঝোল। আমি আমার জন্মে খাইনি বাঁধাকপির ঝোল, বাঁধাকপির তরকারি খেয়েছি কিন্তু ঝোল খাইনি। আর ডিম ভাজা, গন্ধ হয়ে যাওয়া ভাত, সেই ভাত জেলে খাওয়ানো হচ্ছে। সেই ভাত 42 দিন খেয়েছেন আমাদের চেয়ারম্যান বিধায়ক নওশাদ সিদ্দিকী। আমরা একদিন খেয়ে আর একটা পুলিশের লাঠিচার্জ, খিস্তি, এই করে আন্দোলন আমাদের শেষ হয়ে যাবে না। আগের আমাদের জেলা সভাপতি বলেছে আজকে কদম্বগাছি, আগামী 11 জুলাই ডিএম অফিস এবং আগামী 25শে জুলাই বিকাশ ভবন অভিযানে গিয়ে আমরা ব্রাত্য বসুর কাছ থেকে এর জবাব চাইবো, এর জবাব নিয়ে তারপরেই বাড়ি ফিরবো। এই দাবিতে আমাদের লড়াই চলছে, আমাদের লড়াই চলবে। এখন আপনাদের প্রত্যেককে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি, কারণ দীর্ঘ পথ অতিক্রম করে মিছিল হয়েছে। আপনাদের প্রত্যেককে, এই এলাকার প্রত্যেককে আরো একবার আহ্বান জানাবো, যে আহ্বান বিধায়ক নওশাদ সিদ্দিকী রেখেছেন, আপনারা সেই আহ্বানে সাড়া দিয়ে আপনাদের ঘরের ছেলে মেয়েদেরকে শিক্ষিত করুন, আপনাদের ঘরের ছেলে মেয়েদেরকে শিক্ষিত করে তাদেরকে উকিল তৈরি করুন, অফিসার তৈরি করুন, WBCS officer তৈরি করুন, যাতে আগামী দিনে যখন আপনাদের মধ্যে এই দাঙ্গা লাগবে, আপনাদের মধ্যে এই সমস্যা তৈরি হবে, আপনারা আপনাদের ঘরের ছেলেকে যাতে পাশে পান, তার জন্য আপনাদের ঘরের ছেলেদেরকে শিক্ষিত করতে হবে। আর এই লড়াই এই এলাকায় যারা লড়ছে, আপনাদের গ্রাম, আপনাদের কদম্বগাছির ছেলেরা ইউসুফ আছে, আকাশ আছে, বাদশা আছে, কুতুব আছে, আরো যারা রয়েছে, জামিল আছে, আপনারা প্রত্যেকে
এদের সঙ্গে থাকবেন, এদের হাতকে মজবুত করবেন, এরা আপনাদের পাশে থাকবে, এই আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে সংগ্রামী অভিনন্দন।
ধন্যবাদ। যেমনটা বললেন, বর্তমান রাজ্য সরকার শিক্ষা ব্যবস্থা।
মুখে বলো, মুখে বলো।